বন্ধু তুমি এসো। কবি: মঈনুল ইসলাম। বিদেশি বিভুঁই বন্ধুটা থাকে, দেখি না কত বছর। দূরে থাকলেও মায়াতে জড়ানো দুটি বাঁধা অন্তর। ছোট্টবেলার সাথে তুমি ভাই একটি বাড়ির তরে, ঘুরে যাও এসে গাছ ছাওয়া গ্রাম আমার বসত ঘরে। বর্ষায় নদী জল ভরা থাকে, কাঁদা পিচ্ছিল পথ ঘাট। চলে এসো শীতে, ঘুরব দুজনে ধান ক্ষেত বন মাঠ। গঞ্জের ঘাটে বিশু মাঝি থাকে, নৌকোতে পার করে। নির্ভয়ে তুমি চড়ে বসো, বিশু ছেড়ে দেবে এই পাড়ে। টিনের চালে পাকা কুমড়ো, টসটসে জাম, গাছে ডালিম পেকেছে, দেব তাও পেরে। আমি বলছি এসে গেছে। দুপুরে উত্তাপ খুব বেড়ে গেলে ডাব কেটে দেব গাছে চড়ে। উঠানে পাটিতে গল্পে হাসিতে ছেলেবেলা পাবো ফিরে। বৃষ্টির দিনে আসো যদি, তবে মেঘে ভিজে ধুধু চড়ে ছুটব দুজনে যেদিকে খুশি, ভুলে যাব ফেরা ঘরে। দস্যিপনা বাদ যাবে কেন, দুয়ে মিলে খাল ঝিলে জাল হাতে বসে থাকবো রাতে মাছে ভরা ছোট বিলে। রোদ্দুর তেজ নেমে গেলে পরে চুপি চুপি দুজনাতে ছিপ নিয়ে যাব পুকুরের ঘাটে ছায়া ঢাকা আঙিনাতে। মাটির আগুনে পিঠা রাঁধা হবে আমবাগানের ঘাসে। চুই পিঠা, ভাপা পিঠা, পাটিসাপটা খেয়েও পাটালি গুড়ের রসে। যে মাঠে খেলেছ সকাল বিকালে আজও তেমনি আছে। কালো দিঘিটার কালো পানিতে আগাছায় ছেয়ে গেছে। পুরনো দিনের কত কথা আজ ভেসে ওঠে এই মনে। সেই সব কি আর ভাবো কোনো দিন, হয় না উতলা প্রাণে। যে মাটি বেড়েছে ধুলোবালি উড়ায়ে, বাতাস মেখেছ গায়ে, চাঁদ জ্যোৎস্নাতে লুকোচুরি খেলা ভুলে গেছ পল্লী মায়ে। সামনে ছুটিতে আসবে তো ঠিক, কথা দাও এইবার। ছোট মুখখানা কত বড় হলো, মন চায় দেখিবার।